ডেলিভারি ভাই,
ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো দিতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এ ধরনের।
দর্শক বিন্দু শুধু ফোনে দেখবে, ইঞ্চি টেপ দিয়ে মাপ নিবে, মাপ নিয়ে ইনশাল্লাহ তারা শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করে দিবে, বাকিটা ইনশাল্লাহ তাদের বাড়িতে গরু পোষানোর পরে খুরা রোগ আছে কিনা এবং হচ্ছে গরুর অন্য কোনো সমস্যা আছে কিনা, ন্যাংরা আছে কিনা, কাটা আছে কিনা, সব কিছু দেখে ইনশাল্লাহ তারা আমাদেরকে বাকি টাকা পেড করে দিবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয়, আমার নাম সবাই চেনে, ইমাম সাহেবের খামার। আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, চকনারিসা বাগবাড়িয়া। এই যে আমার বাড়ি এবং খামার দুইটা একসাথে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো, পাকিস্তানি পাকড়া বকনা আছে, ফ্ল্যাগ বি আছে, পাকিস্তানি পাকড়া ষাঁড় গরু আছে, ইনশাল্লাহ ভরপুর গরু আছে। দর্শকদের আজকে দেখান,
বকনা এবং ষাঁড় দুইটাই আছে।
বকনা ষাঁড় দুইটাই আছে আলহামদুলিল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ আসেন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি পাকড়া ভাই,
পাকিস্তানি পাকড়া।
পাকিস্তানি পাকড়া বলে, রাথি শাহিওয়াল বলে, কেউ ইন্ডিয়ান পাকড়া বলে। দর্শকরা এখন যাচ্ছে না ইনশাল্লাহ, দর্শক যাচ্ছে না ইনশাল্লাহ কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স 9 মাস প্লাস মাইনাস হবে ভাই।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি, এই অল্প দিনে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্য যদি আপনাদের একটু দেখাই, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে। এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন ভাই?
এগুলা সিঙ্গেলে আমি এই দুইটা একসাথে দেখাবো ইনশাল্লাহ। এটা দেখান, পরে আরেকটা আছে, এই দুইটা দেখাই ইনশাল্লাহ জোড়ায় দাম বলে দেবো। কেউ যদি সিঙ্গেলে নিতে চায় ইনশাল্লাহ সিঙ্গেলেও দাম দর করতে পারবে।
আচ্ছা, এই দুইটা জোড়ায় দাম দিবেন।
জি জি
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ। মুখটা ভালো করে দেখাবেন।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা সেম বয়স, মনে করেন সেম বয়স, একই ক্যাটাগরি, একই মাপ। আশা করেন 9 মাস প্লাস মাইনাস।
হুম হুম
দর্শক বিন্দু দেখুক, আপনার তলাটা দর্শকদের দেখান, গিরি গাটটা আলহামদুলিল্লাহ, চুট নাভি কম্বল সব দিক দিয়ে আল্লাহ রহমতে পারফেক্ট একটা গরু।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এই রাথি সাইওয়ালগুলো কিন্তু তলা খুবই ভালো আসে বাচ্চা থেকেই। এটার বয়স সেম বয়স দুইটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে জোড়ায় নিতে চায় কেমন দাম রাখবেন?
জি জি, জোড়ায় নিতে চাইলে ভাই এই দুইটা গরু একসঙ্গে নিতে চাইলে দর্শক বিন্দু 1,65,000 দাম পড়বে ভাই।
1,65,000।
জি জি,
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ আছে?
তারপরে ইনশাল্লাহ দর্শক বিন্দু দরদাম করার সুযোগ রাখছে ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই, আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই।
ফ্লেকভি একটা মুন্ডি ষাঁড় বাচ্চা।
জি, গিরে গাটটা আল্লাহর রহমতে ওর মাথার থেকে শুরু করে পুরা স্ট্রাকচার দর্শকদের দেখান। এখনই মনে করেন যে লাইভ ওয়েট যদি করা যায় স্কেলে 3 মণ প্লাস।
হুম হুম এখনই ওজন আছে।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আশা করা যায় 7 মাস প্লাস মাইনাস হবে ভাই। এইগুলা 12-14 মাস করে বিক্রি করে, কিন্তু এটা খুবই গ্রোথনেসের বাচ্চা ভাই,
7 মাসেই এত গ্রোথ আসছে বাচ্চাটির।
একবারে হাই পার্সেন্টের বাচ্চা। পায়ের খুরের থেকে শুরু করে দেখেন পুরাটা হচ্ছে গোলাপি কালার, আবার মুখ ঠোঁট সব গোলাপি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন সামনে থেকে দর্শকদের দেখান, এই যে অরিজিনাল যে মুন্ডি দেখেন, এই দেখেন কোনো শিং নাই কিন্তু।
ফ্লেকভি মুন্ডি ষাঁড়।
জি জি,
আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,85,000 টাকা ভাই।
1,85,000, 7 মাসের একটি বাচ্চা।
জি জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নেবে।
এটা ব্রিডিং বুল। ইনশাল্লাহ দর্শক বিন্দু যদি মনে করে যে এটা থেকে বীজ সংরক্ষণ করবে বা জাতকরণ করবে, ইনশাল্লাহ আশা করা যায় তারা অনায়াসে পারবে।
আচ্ছা আচ্ছা, জাত উন্নয়নের জন্য এটা ব্যবহার করতে পারবে।
জি জি,
ভাই, সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও জাতে ফ্লেকভি ভাই, জাতে ফ্লেকভি মুন্ডি বকনা বাচ্চা ভাই।
এটা ফ্লেকভি। আচ্ছা আচ্ছা, ফ্লেকভি চেনার বৈশিষ্ট্যটা কি?
ফ্লেকভি চেনার বৈশিষ্ট্য এ দেখেন পায়ের খুরের থেকে শুরু করে এই পর্যন্ত সাদা ফকফকা হতে হবে, নিচের তলাটা সাদা হইতে হবে এবং মাথার গেটআপটা দর্শকদের দেখান, এই দেখেন মাথার এই পুরা মুখটা সাদা হইতে হবে। শুধু ফ্লেকভি হইলেই হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স মনে করেন যে 6 মাস প্লাস মাইনাস হবে ভাই, 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস বয়স হবে।
এগুলার মনে করেন যে যাদের বাসায় ছিল তারা মনে করেন যে ভরপুর দুধ খায়, সেই জন্য খুবই গ্রোথনেসের বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি বকনা।
জি,
আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন?
এইগুলো সিঙ্গেলে আমি দাম
এটার দামটা কেমন রাখছেন ভাই?
1,20,000 ভাই, 1,20,000।
1,20,000 টাকা দাম রাখছেন।
আপনি দরকার হলে আপনি নিজের হাত দিয়ে লাড়ি এই মুন্ডিটা দেখা দেন যে অরিজিনাল যে মুন্ডি, আপনি নিজের হাত দিয়ে লাড়ির দরকার হলে দর্শকদের দেখান।
6 মাসের একটি ফ্লেকভি মুন্ডি। হুম হুম আচ্ছা আচ্ছা, যে দর্শক নেবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
শুধু এই দেখেন মুন্ডি এবং ঝুটি, এই দেখেন এখানে যে একটা ঝুটি থাকে, দেখেন ঝুটি, অরিজিনাল ঝুটি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি ইনশাল্লাহ
ভাই, এই দুটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে জোড়ায় নিতে চায়,
একসাথে জোড়া নিতে চাইলে ইনশাল্লাহ তারা মোবাইলের মাধ্যমে কথা বলে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, একটা হচ্ছে ফ্লেকভি বকনা এবং একটা ষাঁড়, দুইটাই মুন্ডি।
স্যার দুইটাই হাই পার্সেন্টের, আল্লাহর রহমতে দুইটাই মুন্ডি, দুইটাই হাই পার্সেন্টের বাচ্চা।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই, এখানে তো খুবই দারুণ একটি লট দেখতে পাচ্ছি আমরা।
এগুলো সব পাকিস্তানি পাকড়া, একই মাপ একই গেট আপ, খুবই হাই পার্সেন্টের বাচ্চা।
হুম
আমার মনে হয় না অরণখোলায় মানে কোনো খামারিরা আছে এতগুলা গরু একসাথে ক্যাশ অন ডেলিভারিতে তারা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের আসলে কালারফুল ষাঁড় গরু কিন্তু একসাথে এতগুলো খুবই কম মিলে আর কি।
আপনি প্রতিবেদন দেন, আপনিও তো দেখেন অনেক খামারের প্রতিবেদন করেন।
আচ্ছা আচ্ছা, এখানে কত মাস থেকে কত মাসের বাচ্চা আছে?
এখানে আছে মনে করেন যে 5 মাস থেকে শুরু করে 7 মাস 8 মাসের পর্যন্ত বাচ্চা আছে।
আচ্ছা
এবং এইগুলা সর্বনিম্ন যেটা সবচাইতে ছোট, এটার হাইট হবে মাটির থেকে মাজা পর্যন্ত 37 ইঞ্চি এবং সর্বোচ্চ 41 পর্যন্ত যাবে হাইট, 41 ইঞ্চি পর্যন্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সবই রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, রাতি সাহেব পাকিস্তানি সার বাচ্চা সব।
আচ্ছা আচ্ছা, এই লটটির দাম কেমন নেবেন ভাই?
এই লটটির দাম দর্শক কিন্তু জানে যে ইমাম সাহেবের খামার থেকে মানে খুবই চিপ রেটে গরু ছাড়া হয়। এই কোনো দর্শক বিন্দু যদি এই 8টা গরু একসাথে নেয় তাহলে আমি প্রত্যেকটা গরুর দাম রাখবো 65,000 করে ভাই।
হুম হুম 65,000 টাকা লট করেছেন, এই লটে আছে 8টা গরু।
জি, 8টা
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। যদি মনে করে যে আমার 8টার দরকার নাই, আমার 5টার দরকার, তাও কথাবার্তা বলতে পারবে।
হুম হুম
দাম কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এখানে যেহেতু বড় ছোট আছে সেক্ষেত্রে দাম কমতেও পারে বাড়তেও পারে।
জি জি জি
আচ্ছা, যে যেমন নেবে সে সেমন দাম দিয়ে নিতে হবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে বলার, দর্শক মানে যেখানেই বায়না করুক বা অ্যাডভান্স করুক, ইনশাল্লাহ তারা যেন সব দিক দিকে বিবেচনা করে তারা কি করে বায়না করে।
হুম হুম
হুদাই এক জায়গায় একটা ভিডিও দেখে বায়না করে বা ই করে প্রতারিত হইলে পরবর্তীতে আমার কাছে এসে শরণাপন্ন হয়, ওইগুলা যেন না করে। ইনশাল্লাহ যেখান থেকে গরু কেনুক ইঞ্চি টেপ দিয়ে মাপ দিবে, মাপ দিয়ে আমি যে হাইট বলছি এই হাইটের গরু অন্যান্য খামার যাচাই করবে যে তারা কেমন দাম চায়।
হুম
আমি যদি তাদের চাইতে বেশি চাই তাহলে তারা ওইটার সাথে মিল করে আমার সাথে একটা দাম দর করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আপনার নাম্বারটা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আপনি দর্শক বিন্দু ফোন দিতে পারবেন।